এই ছোট্ট ট্রান্সফরমারটিকে দেখুন, এটি একটি কারেন্টের এলইডি লাইট জ্বালাচ্ছে, তাও মাত্র একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে। এবার এটিকে দেখুন, এটি হাই ভোল্টেজ আর্ক তৈরি করতেছে, যেটি কিনা মুহূর্তের মধ্যে কাঁচকেও গলিয়ে দিতে পারে। তবে আপনারা এগুলো বাড়িতে করার চেষ্টা করবেন না, কারণ এতে আপনাদের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যায়। তো এই এক্সপেরিমেন্টটা করার জন্য আমাদের একটি ট্রান্সফরমারের প্রয়োজন হবে। আমার কাছে একটি পাওয়ার সাপ্লাই সার্কিট রয়েছে, যেটিতে মোট তিনটি ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। আমাদের ছোটোগুলোকে প্রয়োজন। তো আমি আমার সোল্ডারিং আয়রনটিকে হিটে দিয়ে এটিকে খুব ভালোভাবে এখান থেকে খোলার চেষ্টা করছিলাম, কারণ খুব সাবধানে না খুললে এগুলো হয়তো ভেঙে যেতে পারে। এখন আপনারা ট্রান্সফরমারটিকে ভালোভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু আমার সন্দেহ আছে যে এই ট্রান্সফরমার দিয়ে আমাদের কাজটি সম্পূর্ণ হবে কিনা। এই পাশে দেখতে পাচ্ছেন চারটি পিন রয়েছে এবং ও পাশে দেখতে পাচ্ছেন তিনটি পিন রয়েছে। প্রথমে আমি এটার প্রোটেক্টিভ টেপটিকে খুলে নেব এবং এরপর এর ম্যাগনেটিক কোরটাকেও খুলে নিতে চাই, কারণ আমরা এই ট্রান্সফরমারটিকে মডিফাই করব, কারণ আমরা জানি না যে এই ট্রান্সফরমারটি আদতেও কাজ করবে কিনা। এবং এর ম্যাগনেটিক কোরটা খুবই শক্তভাবে এখানে আঠাতে লাগানো ছিল, তাই আমি একটু সাবধানের সাথে খোলার চেষ্টা করছিলাম। তো দেখুন যে এত চেষ্টা করার পরও কিন্তু সেটি ভেঙে গিয়েছে। তবে চিন্তা নেই, সার্কিটে আরও একটি ট্রান্সফরমার ছিল এবং এটিকে আমরা কোনো প্রকার মডিফিকেশন ছাড়াই সরাসরি কানেক্ট করে দেখব যে এখান থেকে আমরা কোনো প্রকার ভোল্টেজ আউটপুট পেতে পারি কিনা। এই পাশে আপনারা মোট চারটি পিন দেখতে পাচ্ছেন এবং এই পাশে মোট তিনটি পিন দেখতে পাচ্ছেন। খুব সম্ভবত এই তিনটি পিন আমাদের সেকেন্ডারি কয়েল এবং এখানে থাকা চারটি পিন আমাদের প্রাইমারি কয়েল। এরপরও আমি আরও ভালোভাবে নিশ্চিত হওয়ার জন্য আমার মাল্টিমিটার দিয়ে কন্টিনিউটি টেস্ট করছিলাম। এবং এখানে দেখুন, এই প্রথম এবং দ্বিতীয় এবং শেষের পিনটা হচ্ছে একটি কয়েলের এবং মাঝের দুটি পিন হচ্ছে অন্য আরেকটি কয়েলের, এবং এই পাশে এই তিনটি পিনই হচ্ছে একটি মাত্র কয়েলের অংশ। তো আমি এখানে একটি B D one thirty six transistor লাগাচ্ছি এখান থেকে আউটপুট ভোল্টেজ পাওয়ার আশায়। এই ডায়াগ্রামটা আমি পূর্বের ভিডিওতেও দেখিয়েছিলাম। এরপরে আমি পজিটিভ নেগেটিভ ওয়্যার লাগাবো, দেন ব্যাটারিতে কানেক্ট করে আমি চেক করব যে কোনো প্রকার ভোল্টেজ আউটপুট পাচ্ছি কিনা। তো আমি মাল্টিমিটারটিকে এসি ভোল্টেজে নিচ্ছি এবং ব্যাটারিতে কানেকশন দিয়ে ট্রান্সফরমারটির বিভিন্ন কয়েলে চেক দিচ্ছি যে এখান থেকে কোনো প্রকার আমি ভোল্টেজ পাচ্ছি কিনা। তো ভালোভাবে চেক দেওয়ার পর আমি কোনো প্রকার এসি ভোল্টেজ ডিটেক্ট করতে পারছিলাম না। এটির কারণ হতে পারে এই ট্রান্সফরমারটি হয়তো ওই কাজের জন্য না যে কাজ আমরা ব্যবহার করতে চাচ্ছিলাম, সুতরাং আমাদের এটিকে মডিফাই করতেই হবে। তাই আমি এই ট্রান্সফরমারটির প্রোটেক্টিভ টেপ এবং ভালোভাবে এর যে ম্যাগনেটিক কোর রয়েছে সেটাকে খোলার চেষ্টা করলাম। তবে অনেক সাবধানতার পরও এবং অনেকভাবে চেষ্টা করার পরও আমি এটাকে ভালোভাবে খুলতে পারছিলাম না। এবং অবশেষে দেখুন এটি কিন্তু সেই ভেঙেই গিয়েছে। তবে এতেও আমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ আমার কাছে একটি এনার্জি লাইটের সার্কিট রয়েছে, যেটি থেকে আমি ট্রান্সফরমার হয়তো পাবো না, তবে এটির মতনই দেখতে একটি ইন্ডাক্টর পাবো, যেটিকে আমরা একটি ট্রান্সফরমারে কনভার্ট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে সোল্ডারিং আয়রনের সাহায্যে খুলে নেওয়ার চেষ্টা করছি। এই ইন্ডাক্টরটিও একটি ট্রান্সফরমার মতনই দেখতে এবং এটিরও দুটি ম্যাগনেটিক কোর রয়েছে। এছাড়া এটা একটি বড় কয়েল রয়েছে যেটা আমাদের সেকেন্ডারি কয়েল হিসেবে ব্যবহার করা যাবে এবং এর উপরে আমরা খুব সহজেই এর প্রাইমারি কয়েলটাকে জড়াই নিতে পারবো, কারণ এর ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে। এবং সৌভাগ্যবশত এটির ম্যাগনেটিক কোরগুলোতে শক্তভাবে কোনো আঠা লাগানো ছিল না, যার ফলে আমি এগুলোকে খুব সহজেই খুলতে পেরেছিলাম।
তো এখন আমার হাতে আপনারা কয়েলটিকে দেখতে পাচ্ছেন, এটি একটি মাত্র কয়েল, সুতরাং এর কোনো প্রাইমারি সেকেন্ডারি নেই। তো আমি এর উপর একটি টেপ জড়িয়ে নেব এবং এর উপরে প্রাইমারি কয়েলটিকে পেঁচিয়ে নেব, যাতে করে এই কয়েলটি একটি সেকেন্ডারি কয়েল হিসেবে কাজ করে। যদিও এই ধরনের টেপ এগুলোতে লাগানো হয় না, তারপর আমার কাছে এই মুহূর্তে এগুলোই ছিল। তো আমি অন্য আরেকটি ট্রান্সফরমার থেকে পাওয়া তামার তারকে এই ট্রান্সফরমারের উপরে পিছিয়ে নিচ্ছি। আমি জানি না এটিতে কতগুলো প্যাঁচ দেওয়া যাবে। তো আমি যেটা পেলাম এটিতে ষাটটি মাত্র প্যাঁচ দেওয়া গেছে প্রথমে। দেন আমি এর মধ্যে একটি সেন্টার ট্যাপ দেবো, দেন বাকি প্যাঁচটাও দিয়ে নেব। তো আমি আসলে জানি না সাত যোগ সাত মোট চোদ্দোটি প্যাঁচ দিয়ে এই ট্রান্সফরমারটিকে অন করা সম্ভব হবে কিনা। তো এর জন্য আমরা বিভিন্ন ধরনের ট্রানজিস্টর দিয়ে ট্রাই করে দেখতে পারি। ট্রান্সফরমারটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো টার্মিনালগুলোকে সোল্ডারে আয়রন দিয়ে সোল্ডার করে নেব। দেন আমি একটি B D one thirty six transistor এর সঙ্গে কানেক্ট করে দেখব এর থেকে কোনো ভোল্টেজ আউটপুট পাওয়া যায় কিনা। তো কানেকশন ডায়াগ্রামটি সেম রয়েছে, অর্থাৎ পূর্বের মতনই প্রথম এবং শেষ তারে যথাক্রমে বেস পিন এবং কালেক্টর পিনকে কানেক্ট করব এবং সেন্টার ট্যাপ ও ট্রানজিস্টরে পজিটিভ এবং নেগেটিভ ভোল্টেজ দিব। আউটপুটেও একটি তার লাগিয়ে নিচ্ছি যাতে করে আমরা ভোল্টেজ আউটপুটটিকে পর্যবেক্ষণ করতে পারি। তো এবার আমি ব্যাটারির সাথে এটাকে কানেকশনে দিচ্ছি এবং এখনই আসলে দেখার পালা যে এখান থেকে আমরা এসি ভোল্টেজ পাই কিনা। আমি এখানে কোনো প্রকার স্পার্ক কিংবা ভোল্টেজ আউটপুট দেখতে পাচ্ছি না। আমার কাছে একটি R F G forty four N MOSFET রয়েছে, যেটি কিনা হাই ফ্রিকোয়েন্সি একটি মসফেট। আশা করি এটি লাগালে আমরা কোনো প্রকার ভোল্টেজ আউটপুট বা স্পার্ক দেখতে পারবো। তো এটিকে লাগানোর পর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে খুবই সামান্য পরিমাণে ভোল্টেজ স্পার্ক দেখা যাচ্ছে, সুতরাং এর আউটপুটে এসি ভোল্টেজ আসতেছে। আমরা যে পাওয়ার সাপ্লাইটি নিয়ে কাজ করছিলাম সেখানে একটি হিটসিঙ্ক রয়েছে। আমি হিটসিঙ্কটিকে খুলে নিয়েছি এবং এখানে আমি কিছু পাওয়ার ট্রানজিস্টর লাগাবো, কারণ এই R F G forty four N মসফেটটি already নষ্ট হয়ে গিয়েছে। আমার কাছে কিছু টিআইপি একচল্লিশ সি পাওয়ার ট্রানজিস্টর রয়েছিল, যেগুলোকে আমি এখানে ইউজ করব। এগুলো যথেষ্ট ফ্রিকোয়েন্সি জেনারেট করে। হিটসিঙ্কে লাগানোর আগে আমি কিছু সেপারেটর ব্যবহার করব যাতে করে দুটি ট্রানজিস্টরই একটু সেপারেট থাকে। এরপরে থার্মাল গ্লু ভালোভাবে লাগিয়ে এতে নাট বোল্ট দিয়ে টাইট করে ফিট করে নেব। উদ্দেশ্য হচ্ছে যাতে করে ট্রানজিস্টরগুলো সহজে নষ্ট না হয়ে যায়। এর কারণে আমি দুটি ট্রানজিস্টরকেই প্যারালালে কানেক্ট করব, অর্থাৎ প্রত্যেকটি ট্রানজিস্টরে এক নম্বর পিন এক নম্বরে, দুই নম্বর পিন দুই নম্বরে এবং তিন নম্বর পিনটিকে তিন নম্বরে কানেক্ট করব। আরও ভালোভাবে বললে এমিটার পিনকে এমিটার পিনে, কালেক্টর পিনকে কালেক্টর পিনে এবং বেস পিনকে বেস পিনে কানেক্ট করব। এতে করে ট্রানজিস্টরগুলোর পাওয়ার বেড়ে যাবে, কিন্তু এগুলোর ফ্রিকোয়েন্সি সেম থেকে যাবে। এক নজরে এর কানেকশনগুলো দেখে নিন, যদিও আমি একটু পরে আপনাদেরকে এর সম্পূর্ণ ডায়াগ্রামটা শেয়ার করে দিব। আমি এটির বেস পিনে মাত্র দশ ওহমের একটি রেজিস্টার লাগিয়ে নিচ্ছি। পরীক্ষা করার জন্য আমার পূর্বে তৈরি করা একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমারকে ব্যবহার করব।
কানেকশন দেওয়া হয়ে গেলে আমি একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এর সাথে কানেক্ট করব এবং আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন যে আউটপুটে কিন্তু খুবই হাই ভোল্টেজ একটি ইলেকট্রিক আর্ক দেখা যাচ্ছে, যেটির তাপমাত্রা এতই বেশি যে এটি এর তারকেই পুড়িয়ে ফেলতেছে। পূর্বের ব্যাটারিটির চার্জ কম থাকায় আমি এই ব্যাটারিটিকে পরিবর্তন করে নিচ্ছি এবং সঙ্গে একটি সুইচও লাগিয়ে নিয়েছি আমাদের সুবিধার্থে। এবারে দেখুন এই আর্কটি দেখুন, প্রচণ্ড ব্রাইট এবং খুবই উচ্চ তাপমাত্রার। এর স্পর্শে একটি কাগজ আসার সাথে সাথেই কিন্তু আগুন জ্বলে উঠতেছে। এই ধরনের হাই ভোল্টেজ আর্কগুলি বর্তমান সময়ের আধুনিক আর্ক লাইটারে দেখতে পাওয়া যায়। টেম্পারেচার যে কত বেশি হতে পারে সেটা বোঝানোর জন্য আমি একটি গ্লাসকে এর সামনে ধরেছিলাম এবং দেখতে পাচ্ছেন অলমোস্ট ইনস্ট্যান্টলি এটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ এটা গলতে শুরু করে দিয়েছে। এই দেখুন এই গ্লাসটির অবস্থা এখন কেমন, এর মাথার দিকে দেখুন গলে গিয়েছে অনেক জায়গায়। যেহেতু মাল্টিমিটার দিয়ে এর ভোল্টেজ মাপা যাবে না, তাই আমি একটি স্কেল দিয়ে এই আর্কের লেন্থ অর্থাৎ এই স্পার্কের লেন্থটাকে মেপে নিব। এর থেকে আমরা বুঝতে পারবো এখানে কত ভোল্ট রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে প্রায় সিক্স মিলিমিটার লেন্থ রয়েছে। গুগলের দেওয়া তথ্য মতে এক মিলিমিটার ভোল্টেজ জাম্প করার জন্য এক হাজার ভোল্টের প্রয়োজন হয়। সুতরাং আমাদের যেহেতু সিক্স মিলিমিটার রয়েছে, সুতরাং আমরা প্রায় ছ হাজার ভোল্ট বা ছয় কিলো ভোল্ট এখান থেকে পাচ্ছি। এই ভোল্টেজকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে এই ধরনের ভোল্টেজ মাল্টিপ্লায়ার, কিন্তু এই ধরনের পার্টস এখন বাজারে অ্যাভেলেবল না, তাই আমি এটা নিয়ে এখন কাজ করছি না। এইদিকে দেখুন টেন ওহমের যে রেজিস্টারটি আমরা লাগিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই পুড়ে গিয়েছে। এদিকে দেখলেই বোঝা যায় এই ছোট্ট সার্কিটটি ঠিক কতটুকু লোড নিচ্ছে। এবারে শুরুতে আমরা যে ট্রান্সফরমারটি মডিফাই করেছিলাম সেটিকে ঠিক করার পালা। এর প্রাইমারি কয়েলটিকে খুলে সাত যোগ সাতের পরিবর্তে চোদ্দো যোগ চোদ্দো মোট আঠাশটি প্যাচ আমি দিয়ে নেব। আমার কাছে চিকন তামার তার থাকার কারণে আমি এটিকে ডবল করে ব্যবহার করব। প্রথমে আমি চোদ্দোটি প্যাচ দিয়ে নেব, দেন পূর্ব নিয়ম অনুযায়ী একটি সেন্টার টেপ দিয়ে নেব। এরপরে পুনরায় আরও চোদ্দোটি প্যাচ দিয়ে নেব। পেঁচানো শেষ হয়ে গেলে আমি কানেক্টিং তারগুলোকে ভালোভাবে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডার করে নেব। এবারে সার্কিটটিকে পূর্বের নিয়মে আবারও লাগাবো। এই হচ্ছে এই সার্কিটের একটা সিম্পল ডায়াগ্রাম, আশা করি আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এবারে ব্যাটারিতে কানেক্ট করার পর আপনারা বেশ ভালোভাবেই রেজাল্টটি দেখতে পাচ্ছেন। এটিও কিন্তু বেশ হাই ভোল্টেজ ইলেকট্রিক আর্ক তৈরি করছে। এই ধরনের ছোট্ট একটি এনার্জি লাইটের সার্কিট থেকে এই ধরনের একটি ইন্ডাক্টর বের করে যে এভাবে ট্রান্সফরমারে রূপান্তর করে হাই ভোল্টেজ জেনারেট করা সম্ভব সেটি আমি পূর্বে জানতাম না, তবে আজকের এক্সপেরিমেন্টের মাধ্যমে সেটি জানতে পারলাম। তবে আমার এক্সপেরিমেন্ট এখানে থেমে যায়নি, আমি আরও কিছু করতে চাই।
আমি এই ছোট্ট ট্রান্সফরমারটিকে একটি two twenty volt A C L E D লাইটের সঙ্গে কানেক্ট করতেছি। খুব সম্ভবত এটি দশ থেকে পনেরো ওয়াটের একটি এলইডি লাইট হওয়ার কথা এবং সুইচটি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ব্রাইটে জ্বলতেছে। এই অবস্থায় এলইডি লাইটটি কেটে যাচ্ছে না, কারণ আমি পূর্বের ভিডিওতেও দেখিয়েছি ভোল্টেজ অনেক হাই থাকার পরও কারেন্ট অনেক লো হওয়ার কারণে যখনই এটি এলইডির সাথে কানেক্ট করা হয় তখনই এটির ভোল্টেজটা ড্রপ করে যায়। উচ্চ ভোল্টেজের কারণে এই এলইডি লাইটটি নষ্ট না হলেও উচ্চ ফ্রিকোয়েন্সির কারণে এটি নষ্ট হতে পারে। অর্থাৎ আমাদের ট্রানজিস্টরগুলো কিন্তু উচ্চ ফ্রিকোয়েন্সিতে ভোল্টেজ ট্রান্সফার করতেছে, সেক্ষেত্রে এই এলইডিটি উচ্চ ফ্রিকোয়েন্সির কারণে নষ্ট হতে পারে। সুতরাং এই ধরনের উচ্চ ফ্রিকোয়েন্সি বা হাই ভোল্টেজ কোনো ট্রান্সফরমার বা ডিভাইস দিয়ে আপনার ইলেকট্রনিক যন্ত্রকে মোটেও চালানোর চেষ্টা করবেন না, আর এগুলো তো বাড়িতে ট্রাই করার কথা মোটেও মাথাতে আনবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকতেছে। আগামীতে হয়তোবা আরও মজার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।